আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর জান কবজ করার সময় আমার নবীর অনুমতি নিয়েছেন। আমার নবী যখন মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গেলেন, আমার নবী ডাক দিয়ে বলেন, আইনা ফাতেমা, আমার মেয়ে ফাতেমা কোথায়, ফাতেমা কোথায়? ফাতেমা এসে আমার নবীর শিউরে বসলেন, আমার নবীর মাথার কাছে বসলেন। এবার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আইনা আয়েশা, আয়েশা কোথায়? এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে এসে বসলেন। এবার আমার নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আয়েশা শুনো, তোমার বাবা আবু বকর কোথায়? কারণ আবু বকর দুনিয়ার জিন্দেগিতে, দুনিয়ার জীবনের মধ্যে আবু বকর সবচেয়ে আমার কাছের বন্ধু ছিল, আবু বকর সবচেয়ে আমার কাছের বন্ধু ছিল। এবং আবু বকর ইসলামের জন্য যে ত্যাগ আর কোরবান করেছে, অন্য অন্য সাহাবী সেই ত্যাগ আর কোরবান করে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের রাতে যে কষ্ট করেছে, অন্য অন্য সাহাবী আর করে নাই। ও আয়েশা, তোমার বাবা আবু বকর কোথায়? আমার কাছে নিয়ে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, গিয়ে দরজাটা খোলো। দরজাটা খোলার পরে দেখলেন অপরিচিত একটা লোক আমার নবীকে ডাক দিয়ে বলেন, আব্বা জান, বিগত দিনগুলোতে এ আমাদের দরজার সামনে যারা আসতো আমি অবশ্যই তাদেরকে চিনি, আমি এবং অবশ্যই তাদের সাথে আমার পরামর্শ ছিল, কিন্তু আজকে এমন একটা লোক এসেছে। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আয়েশা আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া বলেন, ফাতেমা, এই লোককে কেউ চেনে না, কেউ দেখেও না, কিন্তু এই লোকটা যখন কোন দরবারে আসে, যখন কোন ঘরে আসে, খালি হাতে ফেরত যায় না। ও ফাতেমা, তাকে অনুমতি দাও, তিনি ঘরে প্রবেশ করুক। তখন আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, আব্বা জান, আপনার কথা আমি বুঝতেছি না। তখন আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা, ইনি হচ্ছেন মালাকুল মাউত, মালাকুল মাউতকে ঘরে ঢোকার জন্য অনুমতি দাও। সুবহানাল্লাহ কইবেন না? কেমন রাসূল আমরা পেয়েছি যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আসে, ঘরে আসতে হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়েছে। সুবহানাল্লাহ কইবেন না? আমাদের ঘরে কি অনুমতি নেবে ঢোকার সময়? শুধু একমাত্র কার কাছে অনুমতি নিয়েছেন? জোরে বলুন না, কার কাছে অনুমতি নিয়েছেন? একমাত্র আমার রাসূলের কাছে কে অনুমতি নিয়েছেন? আজরাইল সালাতু ওয়াস সালাম। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রাসূলকে ডাক দিয়ে বলেন, আসসালামু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আমি আপনাকে সালাম দিচ্ছি, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছে। ও আমার রাসূল, আল্লাহ আপনার জন্য ওয়েট করছে, আল্লাহ আপনার জন্য জান্নাত রেডি করে রেখেছে, আপনি এখন অনুমতি দিলেই আপনার জানটা কবজ করতে পারি। আমার রাসূল আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল, আমি ততক্ষণ পর্যন্ত জান কবজ করার অনুমতি দেব না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার একটা জিনিসের ফয়সালা না হবে। আমার রাসূল ডাক দিয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, আইনা আখি ইয়া জিবরাইল, আমার ভাই জিবরাইল কোথায়? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রাসূলকে ডাক দিয়া বলেন, হাবিব, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো প্রথম আসমানে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আজরাইল জিবরাইলকে ডাকো ডাকো, জিবরাইলের সাথে আমার কথা আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, আসার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চক্ষু দিয়ে টপ টপ করে পানি পড়ছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এবার আমার রাসূল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও জিবরাইল, তুমি কান্না করতেছে কেন? এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রাসূলকেও বলতেছেন, আপনি কান্না করতেছেন কেন? আমার রাসূল ডাক দিয়ে বলে, জিবরাইল, আগে তুমি বলো তুমি কান্না করতেছো কেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্না আরো বেড়ে গেল। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে ডাক দিয়ে বলেন, হাবিব, দুনিয়ার প্রথম লগ্ন থেকে আদম থেকে যত নবী এসেছেন, যত রাসূল এসেছেন, আমি প্রত্যেকটা নবীর কাছে, প্রত্যেকটা রাসূলের কাছে ওহী নিয়ে এসেছি। আমি কোন রাসূলের কাছে একবার ওহী নিয়ে এসেছি, আমি কোন রাসূলের কাছে 10 বার ওহী নিয়ে এসেছি, আমি কোন রাসূলের কাছে 1000 বার ওহী নিয়ে এসেছি, আমি কোন রাসূলের কাছে 10,000 বার ওহী নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আমি আপনার কাছে একবার ওহী নিয়ে আসি নাই, 10 বার ওহী নিয়ে আসি নাই, 1000 বার ওহী নিয়ে আসি নাই, 2000 বার ওহী নিয়ে আসি নাই, 10,000 বার ওহী নিয়ে আসি নাই, আমি আপনার কাছে 24,000 বার ওহী নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে 24,000 বার ওহী নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দিয়ে দেন আজকে আপনার জানটা কবজ করা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আজকের পর থেকে মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আর দেখব না, এই জন্য আমি কান্না করতেছি। সুবহানাল্লাহ পড়বেন না? এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রাসূলকে ডাক দিয়ে বলেন, হাবিব, আপনি কান্না করেন কেন? এবার দেখেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো একটা জবাব দিয়েছেন যে রাসূল, আপনি আজকের পর থেকে দুনিয়ায় থাকবেন না, এই কারণে আমি কান্না করতেছি। কিন্তু আমার রাসূল জবাবটা দেবে কি এখন শুনবেন তো আপনারা? শোনার জন্য তৈরি আছেন তো? এবার আমার রাসূল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমি আল্লাহর সাথে ফয়সালা করব এই বিষয়টা, আমি ততক্ষণ পর্যন্ত আমি আমার জান কবজের দায়িত্ব দিব না, অনুমতি দিব না, যতক্ষণ না আল্লাহ তাআলা এই বিষয়টা ফয়সালা না করবে যে আমার এতিম উম্মতদের দায়িত্ব নেবে কে। সুবহানাল্লাহ কইবেন না? রাসূল সদা সর্বদা সব সময় উম্মতের কথা চিন্তা করতেন। কার কথা চিন্তা করতেন? উম্মতের কথা চিন্তা করতেন। কিন্তু আজকে আমরা ভুলে গিয়েছি আমার রাসূলকে। তখন আমার রাসূল ডাক দিয়ে বলেন, ও আল্লাহ, আমার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, আল্লাহর কাছে যাও, ফয়সালা করে আসো। সুবহানাল্লাহ কইবেন না? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গিয়ে বলেন, মালিক, আপনার বন্ধু তো অনুমতি দিচ্ছে না, আপনার বন্ধু তো অনুমতি দিচ্ছে না। ও মালিক, মালিক ডাক দিয়ে বলে, জিব্রাইল, কেন আমার বন্ধু অনুমতি দিচ্ছে না? এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মালিককে ডাক দিয়ে বলেন, মালিক, আপনার হাবিব বলতেছে যতক্ষণ পর্যন্ত তার এতিম উম্মতদের দায়িত্ব কেউ না নেবেন ততক্ষণ পর্যন্ত আপনার রাসূল জান কবজ করার অনুমতি দিবে না। এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, আমার রাসূলকে সুসংবাদ দিয়ে দাও, আমার রাসূলের অনুপস্থিতিতে আমার রাসূল যখন, আমার বন্ধু যখন এই দুনিয়ার জমিনে থাকবে না, তখন আমার রাসূলের এতিম উম্মতদের দায়িত্ব আমি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেব। সুবহানাল্লাহ তো আস্তে কইলেন। আমাদের দায়িত্ব নিয়েছেন কে? জোরে বলুন না, দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দায়িত্ব নিয়েছেন। এবার আমার রাসূল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, আজরাইল, এখন আমার জানটা কবজ করো, কোনো সমস্যা নাই। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রাসূলের অনুমতি পেয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার রাসূলের বুকের উপরে হাতটা রাখলেন, তখন আমার রাসূল ডাক দিয়ে বলেন, আজরাইল, তুমি তোমার হাতটা আমার বুকের উপরে রাখছো নাকি উহুদ পাহাড়টা আমার বুকের উপরে রেখেছো? ও আজরাইল, শুনো শুনো শুনো, আমাকে যত কষ্টই দাও না কেন, আমার এতিম উম্মতদেরকে জান কবজ করার সময় কষ্ট দিও না।